আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো ভিউয়ার্স, আমরা কিন্তু আপনাদের জন্য ফেমাস কালেকশন নিয়ে এসেছি, আর আপনাদের জন্য কিন্তু এক্সক্লুসিভ কিছু টপসের আইটেম দেখাবো। তো আশা করি অনেক বেশি ভালো লাগবে আপনাদেরকে। তো আপনারা কিন্তু ডিসকাউন্ট প্রাইসে কিন্তু আপনাদেরকে এই টপসগুলো দিয়ে দিব অনেক রিজনেবল প্রাইসে। তো এটা হচ্ছে ফেমাস কালেকশন, আর আপনারা কিন্তু এটা এখান থেকে হোলসেল প্রাইসে নিতে পারবেন, হোলসেল দামে নিতে পারবেন। আর একটা হচ্ছে আপনারা যে কোনো জায়গা থেকে আপনারা পারচেস করতে পারবেন। আপনারা কিন্তু চলে এসেছি যমুনা ফিউচার পার্কে। তো আমার মনে হয় যে ফিউচার পার্ক বা অন্যান্য জায়গায় ভালো, এত ভালো একটা কোয়ালিটিফুল মানে যে প্রোডাক্টগুলো পাচ্ছেন, এর থেকে ডিসকাউন্ট যেটা দিয়েছে আর কি, সেটা কিন্তু আসলে একটা ধামাকা ডিসকাউন্ট হয়ে যায়। তো এটা হচ্ছে অ্যাড্রেসটা। আর যারা নিতে চান, বাইরে থেকে পারচেস করতে চান, এখানে কিন্তু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, অবশ্যই অবশ্যই কল করে নেবেন। আচ্ছা, ভাইয়া আমাদের সাথে আছেন, ভাইয়া দেখাবেন।
জি, এটা হচ্ছে আপনার জর্জেটের মধ্যে যে ওয়ান পিস,
হ্যাঁ বলেন ভাইয়া। এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে জর্জেটের মধ্যে, হ্যাঁ একদম ডায়মন্ড জর্জেট যেটা আর কি বলে, ডায়মন্ড জর্জেটের মধ্যে।
ওয়ান পিস।
একটু দেখায় আপনাদেরকে। এই দেখুন, এখানে কিন্তু পার্ল দিয়ে সেটিং করা আছে, আর এই যে মিররও দেওয়া আছে। অনেক ভালো কোয়ালিটি এটার ফ্যাব্রিক্সটা। হাতাটা একটু দেখায়। তো যখন আপনি এরকম ফ্যাব্রিক্সটা কিনে আপনি যদি টেলারিং করে এরকম ইয়ে হাতা দিতে যান, তারপরেও কিন্তু আপনার এই হাতার কারণে কিন্তু 200 টাকা এক্সট্রা বেশি চার্জ রাখে। হ্যাঁ, তো বলে দিচ্ছি কারণটা অনেক রিজনেবল প্রাইসে অনেক ভালো একটা ডিসকাউন্টে দিয়েছে। আগে ছিল কত ভাইয়া?
এটা প্রাইস ছিল আগে 1550 টাকা, এখন আমরা দিচ্ছি 1050 টাকা।
হ্যাঁ, এই যে দেখুন, এখানে কিন্তু ট্যাগ দেওয়া আছে, এই যে 1050 টাকা করে, ঠিক আছে?
এটা ছিল 1550 টাকা।
আগে 1550 টাকা ছিল।
এটা একটা কালার হবে।
এটার মধ্যে কালার আছে, কালারটা দেখাই। তো এটা হচ্ছে একটা কালার, এই যে দেখুন, ওটারই সেম টু সেম কালার হবে আরেকটা। এটাতেও কিন্তু সেম টু সেম রয়েছে, জাস্ট এই যে দেখাচ্ছি, এই দেখুন। আর এটাও ডায়মন্ড জর্জেটের মধ্যে, অনেক ভালো কোয়ালিটি। হ্যাঁ, এটা কিন্তু আপনাদেরকে 500 টাকা অফারে পাচ্ছেন, একদম সফট যে ডায়মন্ড জর্জেট দেখুন, এটা কিন্তু আয়রনও করা লাগবে না। ওকে, দুইটা কালার, 1050 টাকা,
জি, 500 টাকা ডিসকাউন্ট। ছিল 1550, ছিল 1550।
500 টাকা অফারে পাচ্ছেন। আগে 1550 টাকা ছিল আর কি। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে এই যে ভিতরেরটা শ্যামর মধ্যে আছে, আর উপরেরটা হচ্ছে এমনি জর্জেট দিয়ে আপনার কোটি করা আছে।
জি
প্রাইসটা সেম না?
জি, 1050।
আচ্ছা, নেক্সট দেখান।
বলেছেন আমরা।
তো দেখাচ্ছি আর একটা সুন্দর গাউন টাইপেরই, বাট অত হেভি না, কিন্তু গরমের সময় পরে কিন্তু খুবই আরামদায়ক হবে। তো এটা ওর ফ্যাব্রিক্সটা কি কি ভাইয়া বলেন?
এটা আপনার ভিতরে আছে লিলেনের মধ্যে, আর উপরে যে কোটিটা আছে এটা হচ্ছে জর্জেটের।
জর্জেটের মধ্যে। ব্যাকটা একটু দেখান, এই যে ব্যাক সাইডটা।
জি, ব্যাক সাইডটা খুবই সুন্দর।
আচ্ছা, নেক্সট দেখান।
এটার প্রাইস ছিল আগে আগে 1550 টাকা, এখন হচ্ছে আপনার 1050 টাকা।
1050 টাকা। আচ্ছা, তো দেখাচ্ছি এটা কি নাম বলে ভাইয়া?
এটা গাউন টাইপের।
এটাও গাউনই, বাট এই যে কোমরের অংশটাতে কিন্তু আপনার রাবার আর কি, যেটা বলা আছে যে রাবার দেওয়া আছে আর কি, ফিটিং করে আপনার ফিটিং ব্যান্ড দিয়ে আপনারা সুন্দর করে ইয়ে করতে পারবেন।
ফিটিং।
তো এটা দেখুন, উপরটার ফ্যাব্রিক্সটা বলেন,
এটা হচ্ছে আপনার লিলেনের মধ্যে।
লিলের মধ্যে না, আর ভিতরে আরেকটা পার্ট করা আছে।
জি
প্রাইসটা সেম হবে।
জি,
আচ্ছা, এটা দেখাই এখন একটু। এটা হচ্ছে আরো বেশি সুন্দর আমার মনে হচ্ছে, এই যে দেখুন।
সিল্কের মধ্যে।
তো যারা বোরখা পরেন আর কি, বোরখা যারা পরেন তারা কিন্তু বোরখাটা না নিয়ে এটাও নিতে পারেন। এটার সাথে একটা হেজাব দিলে কিন্তু আপনার পুরো বোরখার কাজ করে দিবে, দেখুন।
জি,
আর তাছাড়া কিন্তু গাউন হিসাবে কিন্তু অনেক ভালো লাগবে। এই যে, আর ফ্যাব্রিক্সটা কিন্তু অনেক ভালো, দেখা একটু।
সিল্কের মধ্যে।
এই যে সিল্কের মধ্যে, আর এটা হচ্ছে উপরেটাও সিল্কের মধ্যে। যে সামনের অংশ সুন্দর করে ইয়ে করা, বাটন দিয়ে সুন্দর করে কাজ করা আছে। অনেক লেন্থ হবে, সেম প্রাইসের।
জি
দেখেন ভাইয়া। আচ্ছা, তো দেখাচ্ছে আরেকটা ফ্যাব্রিক্স এর মধ্যে, এটা প্রিন্ট ফ্যাব্রিক্স এর মধ্যে রয়েছে। এটাও কিন্তু লং গাউন হবে, অনেক লং।
জি, লিলেন।
দেখুন ভাইয়া কিন্তু ধরে আছে, একদম নিচ পর্যন্ত চলে আসছে। এই যে, ওইটা আগে আরেকটা দেখালাম, ওটার একটা কালার আর কি, গাউনটা আর কি।
জি,
দুইটা গাউনই কিন্তু খুবই সুন্দর, কালারটা সুন্দর।
এটা হাতার ডিজাইনটা খুবই সুন্দর।
আচ্ছা, হাতাতে কিন্তু আবার একটু এক্সট্রা করে বাটন করা আছে, আমি দেখাই একটু। এই যে, আর ব্যাকটা হচ্ছে এরকম। ওকে,
আমরা এখন লং কোটি দেখাবো।
একটু লং কোটি দেখিয়ে দিই আপনাদেরকে।
প্রাইসটা বলেন আগে, প্রাইসটা।
এটা আরো সুন্দর। তো এটার সাথে আপনারা যদি শর্ট টি শার্ট পরেও যদি উপরে লং কোটিটা দেন আর সাথে জিন্স পরেন, কিন্তু বেশ খুবই সুন্দর লাগবে। হ্যাঁ, এই যে
এটা আগে প্রাইস ছিল 1050, এখন আমরা দিচ্ছি 750-এ।
মাত্র 750 টাকায় পাচ্ছেন, একদম ডিসকাউন্ট প্রাইসে লং একটা কোটি পাচ্ছেন। আর হাতাটা হবে এরকম ডায়মন্ড জর্জেটের।
আমরা আরো কিছু কালার প্রিন্টের মধ্যে দেখাচ্ছি।
হ্যাঁ, কিছু কোটি দেখায় আরো। এটা হচ্ছে আরেকটি কোটি। তো এটা হচ্ছে স্লিভলেস না ভাইয়া?
জি,
স্লিভলেস কোটি। ওকে,
এক কালারের মধ্যে আছে আপনার।
আচ্ছা, কিছু এক কালারের যারা চান তারা এক কালারে নিতে পারেন। কালারগুলো দেখায় দেয়, ব্লু অ্যান্ড হোয়াইট কালার।
হোয়াইট আছে, ব্লু আছে,
এটা হচ্ছে আরেকটা, যারা হোলসেলে নিতে চান তারা কিন্তু হোলসেলে নিতে পারবেন। এটা হচ্ছে শামু সিল্কের মধ্যে হোয়াইটটা। হ্যাঁ,
জর্জেট।
ও আচ্ছা, জর্জেটের মধ্যে না, জর্জেটের মধ্যে কিন্তু সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে, যে দেখুন।
এটা হাতা আছে।
ওকে, এটার আবার হাতা দেওয়া কোটি।
প্রাইস
সেম প্রাইস 750,
হ্যাঁ, সেম।
আগে ছিল 1050।
আগে ছিল 1050 টাকা। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে। আরেকটা
এটা হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট।
ব্লক প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে কিন্তু আপনার হাইনেক দিয়ে আছে, কিন্তু আপনার ইয়ে পাবেন আর কি, এই যে স্লিভলেস, বাট এটা কিন্তু অনেক নাইস, সেম প্রাইস।
জি।
তো ভিউয়ার্স অবশ্যই চলে আসবেন ফেমাস কালেকশনে। ফেমাস কালেকশনে আসলে কিন্তু সুন্দর সুন্দর এই ড্রেসগুলো আপনারা কালেক্ট করতে পারবেন অনেক রিজনেবল প্রাইসে। তো অনেক চোখ ধাঁধানো ড্রেস থাকছে আপনাদের জন্য। আশা করি অনেক এখানকার সব প্রোডাক্টই আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর ফোন নাম্বার যেটা 01716248707 অথবা 01881992153। আল্লাহ হাফেজ।